আজ আকাশে দেখুন কেমন মেঘ করেছে। মেঘ করেছে এইদিকে, দুদিকে, তিন দিকে মেঘ করেছে দেখুন, কিন্তু মেঘটা দেখছি পরে উড়ে যাচ্ছে, বৃষ্টি পড়ছে না, খালি মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি পড়বে, কিন্তু একদম বৃষ্টি পড়ছে না। আজকে মেঘ করেছে।
বল।
আকাশ দেখে মনে হচ্ছে এখনই বৃষ্টি পড়বে। মেঘ করেছে দেখুন কিভাবে,
শুনছি রে।
এমন মেঘ করেছে আকাশে, ঘন ঘটা মেঘ, বৃষ্টি পড়ছে না, প্রচুর গরম, খালি গরম, তীব্র গরম, কিন্তু বৃষ্টি পড়ছে না আকাশে। পরে তো।